আজকে বিকেল 5টায় বাংলাদেশ টাইমে তার বড় ভাইয়ের সাথে কথা হয়েছে এবং তিনি কনসেন্ট দিয়েছে যে অপারেশনের ব্যাপারে, এবং অপারেশন থিয়েটারের ভিতরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে পরবর্তীতে আরো আমরা কথা বলি, তখনও বের করে নাই। রাত 9:30টার পরে, মানে 9টা 45-এর দিকে আসলে আমরা তার ডেথের খবরটা পাই অ্যাকচুয়ালি। তো তার যে বডি কন্ডিশন ছিল, এই বডি কন্ডিশনে আসলে অপারেশন হগল সহ্য করার মতো কন্ডিশন ছিল না। তারপরে একটা চেষ্টা করা, শেষ চেষ্টাটা করেছে এবং সিঙ্গাপুর জেনারেল হসপিটালের শুধু ডক্টর না, পুরা সিঙ্গাপুরে যত নিউরোসার্জন ছিলেন প্রত্যেক নিউরোসার্জন মিলে একটা বোর্ড হয়েছিল এবং এই বোর্ডের বিশ্বের স্বনামধন্য নিউরোসার্জনরা ছিলেন এবং তারা সবাই মিলে একটা সিদ্ধান্ত দেয়। সেই সিদ্ধান্তের প্রতি এগ্রি করে পরিবার অপারেশনের জন্য কনসেন্ট দেয়। কিন্তু আসলে আমরা 3 ছিল, তো এইভাবে আর কি অপারেশনের পরে আর কামব্যাক করে নাই অ্যাকচুয়ালি আমাদের হাদি ভাই। শেষ পর্যন্ত আসলে তার জন্য আমরা সবাই দোয়া করি, আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুক এবং তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। এবং আমরা দেশবাসী সবার প্রতি আহ্বান জানাবো যে আপনারা সবাই ধৈর্য ধারণ করেন এবং এই পরিবেশ পরিস্থিতিতে হাদি ভাইয়ের লাশ আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব এবং তার সুন্দর একটা জানাজায় আমরা সবাই অংশগ্রহণ করব বলে আমরা মনে করি। এখনো এক্স্যাক্টলি ইনফরমেশনটা জানা যায় নাই, তবে আমাদের কাছে মনে হয়েছে যে আগামীকালকে সকালের নাগাদ আসতে পারে তার মরদেহ। তো আজকে রাতে তো কোনোভাবে পসিবল না, আগামীকালকে দিনের মধ্যে আসবে। তো আমরা জানতে পেরেছি বিভিন্ন সোর্স থেকে আগামীকালকে হয়তো সকালের নাগাদ তার লাশ বাংলাদেশে আসতে পারে। অপারেশন তো যে কোনো প্রসিডিউরে অপারেশন আসলে নতুন করে তাকে তো আবার অ্যানেস্থেশিয়া দিতে হয় নাই, সে যেহেতু ভেন্টিলেশনে ছিল, অ্যানেস্থেশিয়া দেওয়ার নতুন করে প্রয়োজন পড়ে নাই, কারণ আর্টিফিশিয়ালি ভেন্টিলেটেড তো সে হচ্ছিল। তো মূলত তার যে ব্রেইনের কন্টিনিউয়াস প্রেশার মনিটরিং করার জন্য আইসিপি মনিটরিং একটা ডিভাইস হয়তো ওখানে লাগাই দিলে কন্টিনিউয়াস প্রেশারটা রিয়েল টাইম স্ক্রিনে দেখা যেত। তো এটা খুব বেশি জটিল অপারেশন না অ্যাকচুয়ালি, এটাই করার প্ল্যান ছিল। তারপরে ভিতরে নিউরোসার্জনরা কি ডিসিশন নিয়েছিল অ্যাকচুয়ালি ওটা তো কেস সামারি দেখলে আমরা জানতে পারবো। তবে ইনিশিয়ালি আমাদের কাছে তথ্য যেটা আছে সেটাতে আমরা জানতে পেরেছি যে তার আইসিপি মনিটরিং যে মেশিন আছে সেটাই লাগানোর জন্য প্রসিডিউর হচ্ছিল। না, অপারেশনের মধ্যে তার বিপি ফল করে এবং তখন থেকে আনকন্ট্রোলেবল অবস্থায় ছিল। পরবর্তীতে তো তার আসলে আমরা মৃত্যুর সংবাদ পেলাম। ইন বিটুইন আমরা আসলে কোনো তথ্য জানতে পারি নাই। জি জি, আসসালামু আলাইকুম।